নমস্কার বন্ধুরা, বাইশে ডিসেম্বর মাতৃমন্দিরের তরফে রীতি মেনে পালিত হবে মা সারদার আবির্ভাব তিথি। আঠেরোশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগৎজননী মা সারদা। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার সেই জন্ম ভিটেতে প্রতিষ্ঠিত হয় বিশাল মাতৃমন্দির। শ্রী শ্রী মা সারদার জন্মতিথিতে belur math বিশেষ আয়োজন করা হয়ে থাকে। প্রত্যেক বছরের মতন এবছরও ধুমধাম করে পালন করা হবে মায়ের জন্মতিথি। শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণের ঘরণী মা সারদা বলেছিলেন, আমার ছেলে কাঁদলে আমাকেই তো ধুলো কাদা ঝেড়ে কোলে তুলে নিতে হবে। তিনি শ্রীরামকৃষ্ণের প্রয়াণের পর রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী, কিন্তু তিনি মা, তার নিজের কথায় সকলের মা, সতেরো মা অসতেরো মা। আজ থেকে প্রায় একশো বছর আগে সমাজ তখন আরও ভেদাভেদে ক্লিষ্ট। সেই সময় মা সারদা স্বামী সারদানন্দ, স্বামী বিবেকানন্দকে যেমন নিজের ছেলের আদর দিয়েছেন, তেমন বঞ্চিত করেননি ডাকাত ছেলে আমজাদকে। তবে তার গায়ের ধুলো কাদা ঝেড়ে। তাই তার বলা কথাটুকু সার্থক। মনে ভাববে, আর কেউ থাক বা না থাক, আমার একজন মা আছেন। পুণ্যতিথিতে জয়রামবাটিতে শ্যামাসুন্দরী দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী সারদা দেবী। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার সারা জীবনের সাধনার ফল সারদা দেবীকে অর্পণ করেছিলেন। দেবী সারদা মাকে সরস্বতীও বলা হয়। তিনি বিদ্যার দেবী। তিনি বুদ্ধি, মন, প্রজ্ঞা এবং যুক্তি প্রদান করেন। তিনি তার জ্ঞানের শক্তির দ্বারা জীবনে একজনের ইচ্ছা পূরণ করতে সহায়তা করেন। সারদা দেবী ছিলেন জ্ঞান বিশুদ্ধতার প্রতীক এবং আধুনিক সমাজে আধ্যাত্মিক জাগরণের সূচনা। সমস্ত লোকেদের গ্রহণ করার প্রতি তার উৎসর্গ বিশ্ব জুড়ে ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তিনি আজও মানবতার মা হিসাবে তার ভূমিকার জন্য স্মরণীয় হয়ে আছেন। সারদা দেবীর জন্মের পর রামচন্দ্র ও শ্যামাসুন্দরী কাদম্বিনী নামে এক কন্যা এবং প্রসন্নকুমার উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ ও অভয়চরণ নামে পাঁচ পুত্রের জন্ম হয়।
Joyrambati গ্রামে সারদা দেবীর জন্ম। তার বিবাহ পূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র পাঁচ বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। তবে কৈশোরের উপান্তে উপনীত হওয়ার পূর্বে তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাননি। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ে অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর অবশিষ্ট জীবন সারদা দেবী অতিবাহিত করেন জয়রামবাটি ও কলকাতার উদ্বোধন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভ্রাতৃ পরিবারবর্গ এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গীকৃত। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরুর প্রয়াণের পর উপদেশ ও উৎসাহ লাভের আশায় ছুটে আসতেন তার কাছে। সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবিতকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিতা হন। একবার belur math দুর্গাপুজো হচ্ছে। বিবেকানন্দের ইচ্ছা সংঘ জননী সারদা দেবী মঠে গিয়ে থাকেন। সারদা দেবী গেলেন। বিবেকানন্দ চাইলেন পূজার সময় পশু বলি হোক। বললেন, বাঙালিরা বড় দুর্বল জাত, রক্ত দেখলে তাদের মাথা ঘুরে যায়, পশু বলি দেখে তাদের স্নায়ু শক্ত হবে। সারদা দেবীর কানে এই খবর গেল। তিনি বলে পাঠালেন, না, পশু বলি হবে না। আশ্চর্যের বিষয়, বিবেকানন্দ এই নিষেধ মেনে নিলেন, প্রতিবাদ করলেন না। রামকৃষ্ণদেব নিষেধ করলে হয়তো অনেক তর্ক করতেন, শাস্ত্রের যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করতেন যে পশু বলি হওয়া উচিত। সারদা দেবী বলেছেন, সংঘ জননী বলেছেন, অতএব আবার তর্ক কী? বিবেকানন্দ বরাবরই মায়ের বেলায় বড় বাধ্য ছেলে। একবার কলকাতায় প্লেগ লেগেছে, বহু লোক মরেছে, যার প্লেগ রয়েছে তাকে দেখবার কেউ নেই। ভয়ে বাবা মাও ছেলের প্লেগ হলে তার কাছে যায় না। ভীষণ খারাপ অবস্থা। বিবেকানন্দ ছিলেন দার্জিলিংয়ে, তাড়াতাড়ি ফিরে এলেন কলকাতায়। প্লেগের রোগীদের সেবা করতে সাধুদের লাগিয়ে দিলেন, কিন্তু এ কাজে অনেক টাকারও দরকার। কোথায় পাবেন টাকা? কে দেবে টাকা? ঠিক করলেন belur math বিক্রি করে দেবেন। সারদা দেবীর মত চাওয়া হলো। তিনি বললেন, না, তা হয় না। বিবেকানন্দ আর belur math বিক্রি করা হলো না। সারদা দেবী ঠিকই বুঝেছিলেন যে belur math এখন বিক্রি করে দিলে সামান্য কয়েকজনের উপকার হবে, আর তা হবে কয়েকদিনের জন্য। স্থায়ী উপকার হবে সমস্ত দেশের জন্য, জাতির জন্য, সমস্ত পৃথিবীর জন্য।
যদি belur math টিকে থাকে। তাই বললেন, মঠ বিক্রি করো না। সারদা দেবীকে বিবেকানন্দ বলতেন জ্যান্ত দুর্গা। তার সামনে যাওয়ার আগে বারবার মাথায় গঙ্গা জল ছিটাতেন আর তাকে প্রণাম করতেন সাষ্টাঙ্গে। স্বামীজির মতো তার গুরু ভাইয়েরাও তাকে সমীহ করতেন, সম্মান করতেন। স্বামী ব্রহ্মানন্দ তার সামনে গিয়ে থরথর করে কাঁপতেন। রামকৃষ্ণদেব যে সন্ন্যাসী যে সন্ন্যাসী সংঘের বীজ রোপণ করে যান, সেই বীজ থেকে একদিন গাছ হলো এবং সেই গাছ ক্রমে বেড়ে যেতে লাগলো। পৃথিবীময় এর শাখা আজ ছড়িয়ে পড়েছে, কিন্তু এর পিছনে রয়েছে সারদা দেবীর অসামান্য অবদান। সংঘে জটিল কোনো সমস্যা হলে সন্ন্যাসী ছেলেরা তার শরণাপন্ন হতেন এবং তিনি সঙ্গে সঙ্গে তার সমাধান করে দিতেন। সেই সমাধান ছিল যেমন যুক্তিযুক্ত, তেমনি সন্ন্যাস ধর্মের অনুকূল। আদর্শ বিরোধী আচরণ তিনি কখনো সহ্য করতেন না। যারা সংসার ছেড়ে এসেছে ভগবান লাভের জন্যে, বাপ মাকে কাঁদিয়ে যারা এসেছে, তারা যাতে সত্যি সত্যি ভগবান লাভ করতে পারে সেই দিকে তিনি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। আবার যাতে তাদের অসুখ বিসুখ না হয়, তারা বেশ আনন্দে একসঙ্গে মিলেমিশে থাকতে পারে সেদিকেও স্নেহ দৃষ্টি রাখতেন তিনি। তাকে তাই রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা সংঘ জননী বলতে বলেই জানতেন। সারদা দেবী প্রায় জয়রামবাটিতে থাকতেন, আবার কখনো কখনো কলকাতাতে বাগবাজারে বাড়িতে থাকতেন। পল্লীর জীবন অবশ্য তার বেশি পছন্দ। সেখানে তিনি সকলের পিসিমা অথবা দিদি। সেখানে চালচলন বা ব্যবহারে কোনো কৃত্রিমতা নেই। শহরে কিন্তু সব কিছুই কৃত্রিম। শহরে তিনি তাই সবসময় আড়ষ্ট হয়ে থাকতেন। কিন্তু কি গ্রামে কি শহরে ভক্তের আনাগোনার কোনো শেষ ছিল না। তিনি ছোট বড় ভালো মন্দ বিচার না করে সবাইকে সন্তানের দৃষ্টিতেই দেখতেন। তিনি বলতেন, আমি সতেরো মা অসতেরো মা। আরও বলতেন, আমি পাতানো মা নই, সত্যিকারের মা। আমজাদ নামে একটি মুসলমান ডাকাত মাঝে মাঝে তার কাছে আসত। হাতে হয়তো মায়ের জন্য একটা লাউ বা অন্য কিছু নিয়ে আসতো। তিনি নিজে পরিবেশন করে তাকে আদর করে খাওয়াতেন, এমনকি তার এঁটো পর্যন্ত পরিষ্কার করে দিতেন। মা বলতেন, মানব জন্ম অনেক সৌভাগ্যের ফল, খুব করে ভগবানকে ডেকে যাও, সংসারের মধ্যেও একটু সময় বার করে নিয়ে ভগবানকে ডাকো।
মা আরও বলতেন, মনের মতো বাজে জিনিস আর নেই। মনকে আলগা দিলে নানা রকম বাজে চিন্তা আসে। কাজকর্ম করলে মনও ভালো থাকে আর কাজগুলোও ঠিকঠাক হয়। মা বলতেন, যখন তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছো তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। শ্রী শ্রী মা তাই তো পেরেছিলেন জগতের মা হয়ে উঠতে, জগৎ জননী মা, সকলের মা হয়ে উঠতে পেরেছিলেন তিনি। তিনি সবাইকেই এইসব বলে শিক্ষা দিতেন যে মানব জন্ম বৃথা যেন কারণ না যায়। মানব জন্ম এমনই জন্ম যেন ভগবানকে ডাকতে পারি, ভগবানের ডাকার সুযোগ যেন পাই। সবাই ভালো থেকো, সুস্থ।